হ্যালো বন্ধুরা, আজকের হচ্ছে রথযাত্রা, রথ। তাই আজকে সব ঠাকুরকে নতুন জামা পরিয়েছি, পরিয়ে স্নান সেরে জগন্নাথদেরকে সব ফুল দিয়েছি, তারপর গোপাল সোনাকে নতুন জামা পরিয়েছি, তারপর রাধা কৃষ্ণকে সুন্দর দেখে লাল সাদা দুজনকে দুটো জামা পরিয়েছি, তারপরে খাবারে দিয়েছি খই, লেবু, লাড্ডু, জল খেতে দিয়েছি। এই যে দেখছেন, তারপর শঙ্খের মধ্যে ফুল দিয়েছি। আজকে তো রথযাত্রা, তাই গোপাল সোনাকে একটা নতুন জামাও পরিয়েছি। তারপরে এইদিকে হচ্ছে মঙ্গলচণ্ডী, শিব ঠাকুর, কালীমা, সব ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এইবার আমি গোপাল সোনাকে খাওয়াচ্ছি। হ্যাঁ, লেবু দিলাম খা, তারপরে লাড্ডু দিলাম, তারপরে লেবুর রসটা বের করে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, কিন্তু খেতে পারে না, ছোটো তো গোপাল সোনা, ছোটো তো তাই। এবার ওকে জল, গোপাল সোনাকে জল দিয়ে ভালো করে খাইয়ে মুছিয়ে দিলাম। তারপর বিকেলবেলা ওপরে সন্ধে দিতে গেলাম, কারণ বিকালে তো রথ, সন্ধেবেলা রথ টানতে যাবো, তাই আমরা একটু ভোগ বানিয়েছিলাম, খিচুড়ি, পায়েস, চচ্চড়ি, হুম, আর সন্দেশ দিয়েছিলাম। এইদিকে একটা থালা বসিয়ে দিয়েছি, জল দিলাম। এইদিকে আমাদের দুদিকে দুরকমভাবে ঠাকুর রয়েছে, তো একদিকে কালী, শিব ঠাকুর সব রকম, আর একদিকে রাধাকৃষ্ণ গোপাল, ওই জন্য দুটো ঠাকুর দুই দিকে সাইড করে দিয়েছি। এইদিকে একটা ভোগ নিবেদন করেছি, এইদিকে গোপাল সোনার দিকে একটা ভোগ নিবেদন করেছি। এই যে গোপাল সোনার কাছে দিয়েছি পায়েস, খিচুড়ি, সন্দেশ, চচ্চড়ি। তারপরে সন্ধে দিয়ে এলাম। বই পড়তে আমাকে আবার একটু গীতা পড়তে হয়, তো একটু গীতা পড়লাম, পড়ে তারপরে ঘন্টা বাজিয়ে তারপরে একটু হরে কৃষ্ণর নাম নিলাম, নিয়ে তারপরে গোপাল সোনাকে আবার বিকেলবেলার খাবারটা খাইয়ে দিচ্ছি। এই যে সন্ধেবেলারটা সন্ধে দিয়ে তারপরে খাইয়ে টাইয়ে দিই। গোপাল সোনাদের তো আবার সুই করাতে হবে, তাই খাইয়ে দিচ্ছি গোপাল সোনাদের।
আমাদের প্রত্যেক বছরেই আমাদের বাড়িতে রথের দিনে সোজা রথে বা উল্টো রথে যে কোনো একটা রথে আমরা একটু ঠাকুরকে ভোগ নিবেদন করি। আমার শাশুড়ির কাছে বড় রাম, জগন্নাথ, সুভদ্রা, বলরাম বড় বড় সব রয়েছে, তো সেই ঠাকুরগুলোকে আমরা প্রত্যেক বছরে নিয়ে রথের টানি। আর ওখানে পুজো হয়, একা দুয়ে সব ঠাকুরকেই ভোগ নিবেদন করা হয় প্রত্যেক বছরে। এবারে আমি রাধাকৃষ্ণকে খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাকে খাওয়ানো হয়ে গেছে, রাধাকৃষ্ণকে খাইয়ে দিচ্ছে। একটু মুখে মুখে দিয়ে দিই। দিয়ে তারপরে একটু সন চচ্চড়ি দিয়ে দিলাম। তারপর খাওয়ানো হয়ে গেলে এবার একটু জল দিয়ে খাইয়ে মুছিয়ে সুন্দর করে গুছিয়ে রাধাকৃষ্ণ, বড় রাধাকৃষ্ণ, ছোট রাধাকৃষ্ণ সবাইকে মুছিয়ে মুখ টুক ঠিক করে দিলাম। এবার যে প্রসাদটা তুলে নিয়ে এসে ঠাকুর ঠাকুরকে নিবেদন করার পর সেই প্রসাদ আমার মেয়ে খেয়েছে। তারপরে এবার সন্ধে হয়ে এসে এবার কী করবো, পাঁপড় ভাজতে হবে। এবার সব পাঁপড়গুলো ভাজবো এক এক করে, নানান রকম পাঁপড় বের করেছি, এগুলো সব ভাজবো। ভাজা হয়ে গেলে সবাইকে দিয়ে তারপরে যাব আমি রথ টানতে। সেই জন্য আমার শাশুড়ি, যা আমার ছেলে সবাইকে তো পাঁপড় ভেজে দিতে হবে, সব ভাজা হয়ে গেছে। তারপর এই যে এটা আমাদের শাশুড়ির রথ। শাশুড়ি প্রত্যেক বছর এই ঠাকুরগুলোকে প্রত্যেক দিনই ডেলি পুজো দেয়, কিন্তু রথের দিনে তো রথে বসিয়ে তো রথটা টানতে হবে, তাই জন্য এইসব আয়োজন করা হয়েছে। করে এইবার রথ টানতে বেরোবো। এই যে আমার মেয়ে, আমি, আমার যা, তিনজনে মিলে রথ টান। বাড়িতে অনেক লোক আছে, কিন্তু এত সব ব্যস্ত যে রথটা নিয়ে বের হওয়ার মতন তাদের ফুরসত হয় না, তাই আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম রথ টানতে। এটা আমার মেয়ে, সন্ধেবেলা রথ টানতে বেরোলাম। এই যে এটা আমার যা আর আমি। এই যে আমার মেয়ে রথটাকে নিয়ে টানছে, এই যে এটা আমার যা আর এই যে আমি, এই যে রথ।
এই যে এবার আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে এক জায়গায় পাঁপড় দিচ্ছিল, পাঁপড় খাবার পরে দেখছি আসছি, আস্তে আস্তে দেখছি একটা বড় রথ বেরিয়েছে। সেই বড় রথটাতে ঠাকুরের ছবিটা নিলাম। এত ভিড় হয়েছে টানতে পারিনি আর। ওখানটা দিয়ে সঙ্গে সঙ্গে দিল ওরা, দিয়ে কলা দিল, ফল দিল, কলা বাতাসা দিল, সেইটাকে নিয়ে।